বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সভাপতি, শ্রদ্ধেয় নেতৃবৃন্দ, উপস্থিত মুরব্বিয়ান, ছাত্র যুবক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা জানেন, 17 মে বাংলাদেশের রাজনীতিতে একটি ঐতিহাসিক দিন। 1981 সালের এই দিনে বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনা 75 পরবর্তী পাথর সম কঠিন দুঃসময়ে দীর্ঘ 6 বছর নির্বাসিত জীবন কাটিয়ে বাংলাদেশে এসেছিলেন। এবং আপনারা জানেন, বাংলাদেশের রাজনীতিটা যদি মোটা দাগে আমরা বিশ্লেষণ করি, তাহলে আমরা যেমন বলি, আমরা একজন বঙ্গবন্ধু পেয়েছিলাম বলে আমরা আজকে বাংলাদেশ স্বাধীন। আর 75 পরবর্তীকালে আমরা একজন শেখ হাসিনা পেয়েছিলাম বলেই বাংলাদেশের গণতন্ত্র মুক্ত হয়েছে। সামরিক শাসন থেকে আমরা গণতন্ত্রের বাংলাদেশে প্রবেশ করেছি এবং আল্লাহর অশেষ রহমত এই দীর্ঘ পথ চলায় জননেত্রী শেখ হাসিনা আজকে বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতায় বারংবার আসছেন। এবং আপনারা জানেন, বাংলাদেশের রাজনীতির এই যে আন্দোলন সংগ্রাম, রাজনৈতিক পথ পরিক্রমা, একদিন শেখ মুজিবকে বঙ্গবন্ধু বানিয়েছে, বঙ্গবন্ধু থেকে জাতির পিতা বানিয়েছে। আবার 75 পরবর্তীকালে বাংলাদেশের রাজনীতিতে একজন শেখ হাসিনা, জননেত্রী শেখ হাসিনা হয়েছেন, গণতন্ত্রের মানসকন্যা হয়েছেন এবং তিনি বারবার প্রধানমন্ত্রী হয়েছেন, রাষ্ট্রনায়ক হয়েছেন। আজকে তিনি শুধু বাংলাদেশ নয়, আজকে বিশ্বে আলোচিত নেত্রী শেখ হাসিনা।
একটু
আমরা আজকের এই দিনে আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করি, বঙ্গবন্ধুর পরে আমরা একজন শেখ হাসিনা পেয়েছিলাম বলে আজকে আমরা পুনরায় গণতন্ত্রের বাংলাদেশ ফিরে পেয়েছি এবং শান্তি অগ্রগতি বাংলাদেশে আমরা শেখ হাসিনার নেতৃত্বে অগ্রসর হচ্ছি। আজকের এই দিনে আমরা দোয়া করব আল্লাহ রাব্বুল আলামিন যেন শেখ হাসিনাকে দীর্ঘায়ু করে, তার বোন শেখ রেহানাকে দীর্ঘায়ু করে এবং তিনি সুস্থ থাকেন এবং এই বাংলাদেশের মানুষকে সেবা দিতে পারেন, সেটি আমরা প্রত্যাশা করি এবং আমরা দোয়া করব। আর আজকের এই দিনে বেশি কথা না বাড়িয়ে আমি শুধু আপনাদের একটা কথা বলি যে একজন যদি আপনারা চোখ বুজে একটু একজন শেখ হাসিনা কল্পনা করেন, তাহলে আমরা অনেকেই খুব স্বাভাবিক থাকতে পারবেন, এটি আমি বিশ্বাস করি। কারণ 75 সালে জুলাই মাসে যখন শেখ হাসিনা জার্মান গিয়েছিলেন, তখন তার বাবা আছে, মা আছে, ভাই আছে, আত্মীয় আছে, স্বজন আছে। আর 75-এর 15ই আগস্টের পরে 16ই আগস্ট তিনি শুনেছিলেন শুধু তার পিতাকে হত্যা করা হয়েছে, মাতাকে হত্যা করা হয়েছে, ভাইদেরকে হত্যা করা হয়েছে। 81 সালের 17ই মে তিনি বাংলাদেশে এসে দেখেছিলেন তার স্বজন হারা অবস্থাটা। এবং আপনারা জানেন, 81 সালের 17ই মে বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা যখন ভারত থেকে বাংলাদেশে এসেছিলেন, তখন বাংলাদেশের পরিস্থিতিটি এমন ছিল যে শেখ হাসিনা বঙ্গবন্ধুর কন্যা, 32 নম্বর বাড়ির উত্তরাধিকার সূত্রে শেখ হাসিনা এবং শেখ রেহানা ওই বাড়ির মালিক। কিন্তু সেদিন রাষ্ট্র ক্ষমতায় যারা ছিল জিয়াউর রহমানরা, সেদিন বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা 17ই মে বিকেলবেলায় বাংলাদেশে এসে 32 নম্বরে গিয়েছিলেন তার ওই বাড়িতে ঢুকে একটু মিলাদ করার জন্যে। কিন্তু আপনারা সেই ইতিহাস জানেন, সেদিন ওই বাড়িতে শেখ হাসিনা ঢুকতে পারে নাই, রাস্তায় বসেই সেদিন মিলাদ পড়তে হয়েছিল। এটিও বাংলাদেশের রাজনীতির নির্মম বাস্তবতা। আমরা মোকাবেলা করেছি, নেত্রী শেখ হাসিনা মোকাবেলা করেছে। আল্লাহর অশেষ রহমত, সেই কঠিন পরিস্থিতি থেকে উত্তরণ ঘটিয়ে শেখ হাসিনা দলকে যেমন সংগঠিত করেছেন এবং দেশের মানুষকে উদ্বুদ্ধ করেছেন, বঙ্গবন্ধুর ন্যায় তিনি এই জনগণকে নিয়ে স্বৈরাচার বিরোধী আন্দোলনে সফল হয়েছেন। স্বৈরাচারকে পরাভূত করে নির্বাচনের মাধ্যমে তিনি বারবার এই বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতায় আসীন হয়েছেন এবং বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতা পরিচালনা করছেন সেবার মানসিকতা নিয়ে। আমরা আজকের দিনে আর কথা না বাড়িয়ে আল্লাহর দরবারে দোয়া করব, নেত্রী সুস্থতা, নেত্রীর সুস্থ থাকুক, দীর্ঘায়ু হোক এবং তিনি যেন এই দেশ পরিচালনায় আরও বেশি অবদান রাখতে পারেন। আজকের এই দিনে সেটি আমরা দোয়া করি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যেটি সে বলেছে, আসলে রাজনীতির বাইরেও একটা কথা আছে, আড্ডা হচ্ছে বাঙালির প্রিয় স্বভাব। আমরা সবাই কিন্তু কোনো না কোনোভাবে বিকেল সন্ধ্যায় আড্ডা দিই, গল্প করি। তো যেহেতু আমরা এখানে যারা আছি রাজনীতির পরিসরে থাকি, সবাই যেন একটু নিয়মিত সবার সাথে যোগাযোগ রাখি। এখানে যেহেতু একটা বসার জায়গা আছে, সবাই আসবেন, তাহলে নিয়মিত যোগাযোগটা থাকলে এই খোঁজখবরটা থাকবে, আমাদের কর্মসূচিগুলো জানা যাবে। যে কোনো রাজনৈতিক কর্মসূচি, সংগঠনের কর্মসূচি, এমপি মহোদয়ের কর্মসূচি আমরা সবাই জানতে পারবো। একটু যোগাযোগটা যেন সবার মধ্যে থাকে। আর নির্বাচন পরবর্তীকালে আমি আপনাদের অনুরোধ করব, আমি এক লাইন শুধু বলি, আমি ব্যক্তিগতভাবে পরাজিত হলেও আমার সাথে আলহামদুলিল্লাহ এবং সর্বোপরি 5 বছরের জন্য আমাদের এমপি সাহেব আছেন, তার নেতৃত্বে আমরা এই বাকেরগঞ্জের উন্নয়ন কর্মযজ্ঞ এবং রাজনীতিটা করতে চাই। আপনারা সবাই ঐক্যবদ্ধ থেকে সেই কর্মকাণ্ড পরিচালনা করবেন। সবাই ভালো থাকবেন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।